চাপা বনে ওলের সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।
Hello everyone, welcome to my another blog. আজকে তোমাদের সাথে মামার বিয়ের গায়ে হলুদের একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে গায়ে হলুদের জন্য সবাই রেডি হচ্ছিল, আর এইদিকে আমার দুই বোন তারা নিজে নিজে একটু রেডি হচ্ছিল, সেটার আমি ফার্স্টে একটু ভিডিও ক্লিপ নিলাম। তাদের দুইজনকে তো খুব কিউট লাগছিল। আর এইদিকে দেখি গায়ে হলুদের জন্য ফল মিষ্টি সমস্ত কিছুই খুব সুন্দর করে রেডি করা হয়েছে, সেটারও আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এইদিকে আমিও দাঁড়িয়ে রয়েছি। তো এরপর আবার দেখি মামা আসছিল, মানে যার আজকে বিয়ে, তো তার একটু ভিডিও ক্লিপ আমি নিয়ে নিলাম আমার ব্লগের জন্য। এরপর আবার সবাই গায়ে হলুদের স্টেজে যাওয়ার জন্য ফল মিষ্টি সমস্ত কিছু নিয়ে সুন্দর করে দাঁড়িয়েছিল। সবারই আমি আর ক্যামেরাম্যান দুজন মিলে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আজকে হলুদের লুকে সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে সবাই হেঁটে যাচ্ছিল আর বোন হাই দিয়ে দিল। এটা হচ্ছে আমার ছোট বোন, দেখতে ছোট হলেও হয়ে গেছে আমার বড়দি, মানে এখন বড় বোনই বলতে হয়, এতটা পরিমাণ ও লম্বা হয়েছে। তো ফাইনালি কিন্তু আমরা সবাই এখন চলে যাচ্ছি গায়ে হলুদের স্টেজে। আর দেখতেই পাচ্ছ অলরেডি সবাই কিন্তু চেয়ার নিয়ে বসে পড়েছে, আর আমি এদিকে দাঁড়িয়ে সবারই একটু ভিডিও ক্লিপ নিচ্ছি আবারও। আজকের এই গায়ে হলুদে কিন্তু আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি, সেই সব কিছু তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো এইদিকে হচ্ছে কেক কাটা হচ্ছিল, সেটারও আমি একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমিও কিন্তু আমার ভাই মানে মামাতো ভাইকে নিয়ে একটা রিলস বানিয়ে নিচ্ছিলাম। দেখো আমার ভাইটা কতটা কিউট একটা হাসি দিয়েছে। এরপর আবার আমিও কিন্তু স্টেজে মামাকে হলুদ মাখাতে যাই, সেটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, পিকচার তোলা হয়েছে, সেগুলো কিন্তু তোমরা অলরেডি ফেসবুকে পোস্ট দেখে ফেলেছো। তো এর মধ্যে রাত এখন বাজে 1:30, আমরা চলে আসি ডিনার করতে, কেননা হলুদের প্রোগ্রাম শেষ হতে অনেকটা দেরি হবে। আজকের ডিনারের মেনুতে ছিল কিন্তু বিরিয়ানি। তো এরপর কিন্তু আমরা আবারও হচ্ছে ডিনার শেষ করে চলে আসি গায়ে হলুদের স্টেজে, কেননা এখানে আরো অনেক অনুষ্ঠান বাকি। তো এর মধ্যেই ফার্স্টে কিন্তু শুরু হয়ে যায় একটা ডান্স, আর এইদিকে হচ্ছে আমি ডান্সের ভিডিওটাও কিন্তু ফেসবুকে শেয়ার করে ফেলেছি, তারপরেও এই ভিডিওতে একটু তোমাদের সাথে আমি সামান্য শেয়ার করলাম। তো ডান্সটা হয়ে যাওয়ার পর সবাই হচ্ছে এদিকে ফ্যামিলি ফটোশুট করছিল। তো এইদিকে দেখি মাসিও বোনকে নিয়ে একটু ডান্স করছিল ওকে হাসানোর জন্য, সেটারও আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এরপর আবার দেখি স্টেজেও আনারসের নিয়ে যে ডেকোরেশনটা করা হয়েছিল সেটা নিয়েও দেখি ডান্স করা শুরু হয়, আর আমি ক্যামেরা অন করতে করতেই ডান্স করা শেষ হয়ে যায়। তো ফাইনালি কিন্তু হচ্ছে স্টেজে সব প্রোগ্রাম শেষ, আর এইদিকে হচ্ছে বরমশাই মানে মামাকে নিয়ে সবাই নাচানাচি করছিল। তো এই হচ্ছে আজকে হলুদে এনজয় করার কিছু কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে তুলে ধরলাম।
আর এখন কিন্তু বাজে প্রায় রাত্রি 2:30। ছেলেদের সমস্ত রকমের ডান্স শেষ হয়ে যাওয়ার পর মেয়েদের সুযোগ করে দেওয়া হয়, আর তারা হচ্ছে এদিকে ধামাইল নৃত্য করছিল। যেহেতু এটা একটা সিলেটি বিয়ে, সেখানে ধামাইল নৃত্য তো অবশ্যই হবে। ফেসবুকে অলরেডি আমি ধামাইল নৃত্যের একটা ভিডিও কিন্তু পোস্ট করেছি। যারা তোমরা এই ধামাইল নৃত্যের ভিডিওটা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুকে গিয়ে এই নৃত্যের ভিডিওটা দেখতে পারবে। তো এইদিকে ধামাইল হচ্ছিল, আবার এইদিকে হচ্ছে বর মানে আমার মামা ফটোশুট করছিল সিঙ্গেল। তো এখন হচ্ছে আবার রাত্রে সবাই জল ভরতে গিয়েছিল নদীতে, আর আমি যাইনি বলে সেখানের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এরপর আবার মামাকে গায়ে হলুদ দিয়ে রাত বাজে 4টা, এই 4টার সময় হচ্ছে স্নান করানো হয়, কেননা অধিবাসে বসবে। আর আসলে সিলেটি বিয়ের নিয়ম সম্পূর্ণ একটু অন্যরকম আমি যা দেখলাম। আর এই অধিবাসে বসতে বসতে কিন্তু 5টা বেজে যায়, আর আমি এখন ঘুমাতে যাব, যার জন্য পরবর্তীতে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। দেখা হবে তোমাদের সাথে একবারে বিয়ের ভিডিওতে।